দর্শক, ট্রলারগুলো আসতেছে। এই ট্রলারে কিন্তু মোটামুটি বলা যায় ইলিশ মাছ, ঘাওড়া মাছ, এই ধরনের মাছগুলি পাওয়া। আপনাদেরকে দেখাই কি মাছ পাইছে ওনারা। সম্ভবত ঘাওড়া মাছ বা বাইলা মাছ। ও রে ভাই, আয়ের মাছ পাইছে দর্শক, মাশাল্লাহ। বেশ কয়েকটা সম্ভবত আয়ের, অসাধারণ অসাধারণ পদ্মার আয়ের মাছ পাইছে। তো মাছগুলি তোলা হচ্ছে নৌকায় থেকে, একটু পরে কিন্তু মৈনট ঘাট মৈনট ঘাটে নিয়ে যাওয়া হবে, নিলামে বিক্রি হবে মাছগুলি। খুবই চমৎকার মাছ কিন্তু পাওয়া যাচ্ছে এখন মৈনট ঘাটে। দেখেন বেশ কয়েকটা আয়ের মাছ পাইছে। এই দর্শক, এই যে মাছগুলো নামানো হবে এখন। পদ্মার বড় বড় আয়ের মাছ চলে আসছে কিন্তু মৈনট ঘাটে। আপনি ধরে দেবো ভাই? ওরে ভাই, ওরে পাইছেন ভাই আজকে পাঁচটা পাঁচটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সেরকম সাইজের এবং খুব ভালো দাম পাবেন ভাই ইনশাল্লাহ। চলেন যাই দর্শক, আপনাদেরকে মাছগুলো নিলাম দেখাই। পদ্মার একদম তাজা আয়ের মাছ। দর্শক মাছগুলো, এই যে দর্শক চলে আসলো আয়ের মাছ একদম। দর্শক
দেখালো দেখালো দেখালো। আয় কত আয় আর গেল বাইকার
এই দর্শক পদ্মার মাছ দর্শক, ফাটাফাটি ফাটাফাটি সাইজের আয়ের মাছ দর্শক।
আয় কত হ্যাঁ
চারটা বা পাঁচটা আয়ের পাইছে।
উনত্রিশশো আগে আঠাশ সাতাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে আঠাশ সাতাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে আঠাশ উনত্রিশশো আগে আঠাশ সাতাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে আঠাশ সাতাশশো আগে উনত্রিশশো আগে আঠাশ সাতাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে আঠাশ আঠাশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাশশো আকাল আঠাশ উনত্রিশশো আকাল আঠাশ সাতাশ লাগেন দুই হাজার টাকা দুই হাজার জায়গা দিন
আঠাশশো টাকা দর্শক বিক্রি হলো।
ছোট বড় মিলে আয় কন আয় কথা কইছেন আয় কথা আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে সাতাশশো সাতাশশো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে একত্রিশ একত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো ভাই আবার বত্রিশ
বত্রিশশো টাকা দর্শক,
বত্রিশ ওটাই দিটা আয় কথা কইছেন হ্যাঁ আগে বাইশশো টাকা বাইশশো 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 তেইশশো আগে তেইশশো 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 আগে চব্বিশশো আগে চব্বিশশো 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 আগে পঁচিশশো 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 আগে চব্বিশশো চব্বিশশো লন
চব্বিশশো টাকা দর্শক, চব্বিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আমরা দেন টাকা।
আমি দিলাম চব্বিশ।
আগে তো বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে তেরোশো রে গেটে মামুন, বাঘে তেরোশো পঞ্চাশ, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দ রেখা, বাঘে চোদ্দশো, বাঘে চোদ্দ রেখা, বাঘে চোদ্দ পঞ্চাশ, একশো টাকা this manager, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে ভাই দিবেন, আমি দিবেন, আমি দিবেন, বাঘে চোদ্দ পঞ্চাশ, বাঘে পনেরোশো গেরা, পনেরোশো রেখা, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো, বাঘে পনেরোশো তিনজন, বাঘে পনেরোশো তিনজন, বাঘে পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলো রেখা, ষোলোশো, ষোলো রেখা।
দর্শক খানদানি চিংড়ি বিক্রি হবে এখন
আগে দশশো, আগে তো এটা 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 বাঘে এক হাজার টাকা দাও, বাঘে আটশো, বাঘে এক হাজার, বাঘে এক হাজার, বাঘে হাজার একটা, এক হাজার, বাঘে হাজার একটা, পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, এগারোশো ভাই টাকা দাও, এগারোশো গেরা, এগারোশো গেরা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, আঠারো নেন এটা কার?
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল খানদানি চিংড়ি।
আয় কত ভাই, কত এসছো?
এ ভাই এক ঝাঁকা মোটা মোটা বাইলা মাছ এবং চিংড়ি মাছ দর্শক,
আয় কত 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 এসছো? আয় কত এসছো গো? এই এই দুশো কম আছে, এই দুশো কম আছে গো, এই দুশো কম আছে গো, দুশো কম আছে, এই দুশো কম গেল, দুশো কম গেল,
এই কটার দাম উঠবো দর্শক মাশাআল্লাহ
আয় দুশো কম আছে গো, দুশো কম আছে গো। আর পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, দুশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, ছয়শো, আটশো, ছয় হাজার একটা, ছয় হাজার, ছয় হাজার মেলা মাছ ভাই, মেলা মাছ, ছয় হাজার, ছয় হাজার একটা, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 দুইশো টাকা দুইশো কম, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো ডবল, ছয় হাজার চারশো ডবল, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, সাড়ে চারশো, সাড়ে ছয়শো, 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 সাড়ে ছয়শো।
ছয় হাজার দুইশো টাকা।
হাত লাগান নাই আমি হাত লাগান ভাই, আপনি একটু চাপেন ভাই, আপনি একটু চাপেন ভাই, চাপেন চাপেন চাপেন, ব্যাপারে এবার দেন ভাই, মিয়া ভাই চাপেন, ব্যাপারে এবার দেন। সাড়ে ছয়শো, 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 সাড়ে ছয়শো রেখা, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো রেখা, সাড়ে ছয়শো রেখা, সাড়ে ছয়শো। এবার জানেন টাকা সাড়ে চারশো টাকা গেল।
ছয় হাজার চারশো টাকা দর্শক, ছয়শো টাকা।
আইসা কত এসে কত একশো আই কত আর একশো কম আছে, একশো কম আছে, বলছে গেল ভাই, গেল বলছে গেল।
এই দেখেন বড় বড় চিংড়ি আসছে,
আই কত আগে তখন আই পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশ রেখা, আটত্রিশ রেখা, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বেলুন একটা, বিয়াল্লিশশো, বেলুন একটা, বিয়াল্লিশশো, বেলুন একটা, তেতাল্লিশশো, চল্লিশশো, ডবল, পাঁচচল্লিশশো ডবল, পাঁচচল্লিশশো ডবল, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশশো। ভাই টাকা দেন, দেন ধরেন ভাই, ধরেন আইনাল ভাই, এখানে ধরেন মাছ তো আরে ভাই
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল,
আইনাল ভাই শেষ করে একবারে। আগে তো আগে তো আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, একুশশো, একশো কম আছে কোন, বাইশশো, বাইশশো একটা, দেড়শো একটা, দেড়শো। ভাই কটা মাছ রাখছি কোন, দেন দেন দেন, ওরকম রাখছি, ওরকম রাখছি। চব্বিশ একটা ভাই টাকা, ভাই টাকা দেন, ভাই টাকা দেন। চব্বিশ একটা, চব্বিশশো, চব্বিশ একটা, চব্বিশশো, চব্বিশ একটা, চব্বিশশো, চব্বিশ একটা, চব্বিশ ভাই টাকাটা দিন। চব্বিশশো, চব্বিশ একটা, পঁচিশশো, পঁচিশ একটা, পঁচিশশো, পঁচিশ একটা, পঁচিশশো, পঁচিশ একটা, পঁচিশশো। দেন ভাই টাকা দেন, পঁচিশশো টাকা দেন, পঁচিশশো দেন। দেন দেন দি।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল।
হয় কত? পঁচিশ একটা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ একটা ডবল, সাতাশশো টাকা ডবল, আড়াইশো টাকা ভাই টাকাটা দেন। আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো। কোন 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 আপনি কোন কোন কত টাকা বিকাইবো? কোন দুইশো বিকাইবো, দুইশো বিকাইবো, দুইশো বিকাইবো, দুইশো বিকাইবো। কত টাকার মাছ বিকাইবো? চার হাজার টাকার মাছ দুইশো টাকার মাছ না দেন তাহলে কি দিবেন আমারে? ভাই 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 টাকা ভাই, এক লাখ না না হইব না, এই হইব না, এই বাবু হইব না তো টাকা নিলে আপনি দিবেন। এই ভাই ভাই টাকা দেন ভাই, টাকা দেন, টাকা দেন, টাকা দেন। আগে ফার্স্ট টাকা এনে ভাই উনি বাজান না ভাই, টাকা বাজান না, আপনি আধা ঘন্টা দেরি করবেন।
ধরেন ভাই, ধরেন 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 ভাই, কত হয়েছে? আর কত? আর তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো একত্রিশ, বত্রিশশো, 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 বত্রিশ টাকা ডবল, বত্রিশশো তিনজন, বত্রিশশো তিনজন, বত্রিশশো তিনজন, বত্রিশশো তিনজন, বত্রিশশো তিনজন, ডাক ভাঙেন, বত্রিশশো তিনজন, বত্রিশশো, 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 ডাক ভাঙেন, বত্রিশশো তিনজন, ডাক ভাঙেন, বত্রিশশো তিনজন, বত্রিশশো, বত্রিশশো। আর সব টাকা দাও। আর একত্রিশশো টাকা ভাই, এটা কার?
বত্রিশশো টাকা দর্শক।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার।
অসাধারণ কিছু মাছ আসছে দর্শক, পদ্মার একদম টাটকা মাছ। কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছগুলি।
এগারোশো, বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, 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 বাইরে দিকে কত?
আইছে রে, চায়না ঘুরে পড়ছে এক দল একসাথে। চোদ্দশো টাকা বিক্রি হলো দর্শক। এখন ফাটাফাটি মাছগুলি বিক্রি হবে।
এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো।
পনেরোশো বিক্রি হলো দর্শক।
আঠারোশো, এডিকা উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, এগুড়িকা, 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 একুশশো সরা। দুই হাজার, দুই হাজার।
একুশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এই মাছ কলপ দেই হেনি, নাহলে ফাটাই হেলাম।
ফাটাই এলাম কিন্তু, হ্যাঁ ফাটাই এলাম কিন্তু। তিন হাজার, তিন হাজার, বত্রিশ, চৌত্রিশ।